যোহধীতে বিষ্ণু পর্বায়ে গীতাম শ্রীহরি বাসরে স্বপন জাগ্রত চলন তিষ্ঠন শত্রুভি ন ধীয়তে। বলা হয়েছে কেউ যদি নিয়মিত গীতা পড়ে সে কোনো প্রকার শত্রুর ভয়ে ভীত হবে না, শত্রুর ভয় থেকে মুক্ত হবে। গীতা দ্বিতীয় অধ্যায় 64তম শ্লোক, 64। রাগ দ্বেষ বিমুক্তৈস্তু বিষয়ান ইন্দ্রিয়শ্চরন আত্মবৈশ্য বিধেয়াত্মা প্রসাদম অধিগচ্ছতি। অনুবাদ: সংযত চিত্ত মানুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি এবং অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে তার বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগবত ভক্তির অনুশীলন করার মাধ্যমে ভগবানের কৃপা লাভ করেন। যিনি ইন্দ্রিয় সংযত তিনি ভগবানের অবশ্যই কৃপা লাভ করেন। একদিকে বলা যায় যারা ভগবানের ভক্ত তারা ইন্দ্রিয় সংযমী। সেই জন্য বলা হয়েছে ভক্তি মুক্তি সিদ্ধিকামী সকলই অশান্ত। যারা ভোগ বাসনায় জর্জরিত তারা কখনো শান্ত হয় না। ভক্তি মুক্তি সিদ্ধিকামী সকলই অশান্ত, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। তাই কেউ যদি নিষ্কাম হয়, ভোগ বাসনা শূন্য হয়, সাধারণ লোক বলে ভোগ করতে করতে ত্যাগ আসবে, কিন্তু গীতায় ভগবান শেখাচ্ছেন না, ভোগে কখনো ত্যাগ আসে না, ভোগে ভোগ বাসনা বাড়ে। যেরকম উদাহরণ দেওয়া হয়েছে, হবিষা কৃষ্ণ বর্তমেন ভূয়া এভাবেই বর্ধতে। আগুনে ঘি ঢাললে আগুন নিভে যায় না, দাউ দাউ করে জ্বলে। যে যত ইন্দ্রিয় ভোগ করবে তার ইন্দ্রিয় বাসনা তত বাড়বে, তত অশান্তি হবে, তত জীবনে দুর্ভোগ আসবে। তাই ইন্দ্রিয় তৃপ্তিকে শান্ত করে ইন্দ্রিয় বাসনা থেকে মুক্ত হতে হয়। কেবল ভগবানের সেবায় যুক্ত হলে, সমস্ত ইন্দ্রিয়কে ভগবানের সেবায় লাগালে মন শান্ত হবে এবং পূর্ণ শান্তি লাভ করা যাবে।